আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। গতকালকে ভিডিও দিতে পারি না, মনটা খুব খারাপ, ঠিক আছে। আজকে যে আইসক্রিম ড্রেস দেখাবো, নতুন কয়টা কালার আসছে, আটটা, আটটারও মনে হয় বেশি হবে। আর একটা দেখাবো যে Pakistani master copy, original Pakistani master copy একটা ড্রেস আসছে নতুন, একদম নতুন, দামও কম দেবো। আর এই সপ্তাহে না একটু প্রোডাক্ট বেশি নেন আপনারা, যাদের কাছে টাকা আছে কম পারেন বেশি পারেন, একটু প্রোডাক্টটাই নেন। মনটা খুব খারাপ, ঠিক আছে। আমার অনেক কাস্টমার এই বন্যা যে জায়গায় আসছে এই জায়গার ভিতরে আমার অনেক হাজার হাজার কাস্টমার, ঠিক আছে। ওদের জন্য মনটা খুব খারাপ। আসলে সব কাস্টমারের নাম্বারও আমার কাছে নাই, যোগাযোগও করতে পারি না। আজকে ওদের খুব কষ্ট, কষ্টের দিনে যদি পাশে না থাকতে পারি মনটা অনেক খারাপ। এটা গলার কাছে খুব সুন্দর কাজ করা, দেখো কাজের ভিতরে কিন্তু খুব সুন্দর চিকন করা আছে, আর কাজগুলো একদম পিটানো। যত এটা পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে। পাকিস্তানিটা যে ড্রেসটা আছে ওটার চেয়েও এটা ভালো কোয়ালিটি হয়েছে। এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, কিন্তু ওইটার চেয়েও এটা কোয়ালিটি ভালো হয়েছে এবং কি ডিজাইন সুন্দর হয়েছে, কাজের ফিনিশিং আরও ভালো হয়েছে। আমি অরিজিনাল ড্রেসটাও দেখছি, তো অরিজিনালটার চেয়েও এটা অনেক সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি দিয়ে, তারপরে এই যে আপনার কাজগুলো দিয়ে, সব কিছু দিয়েই ভালো। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুব সুন্দর করছে। তারপর হাতার কাপড়টা, যারা গুলজি ড্রেস নিতে পছন্দ করেন, তারপরে রাখি ড্রেস নিতে পছন্দ করেন পাকিস্তানের ভিতরে, ওদের জন্য এই ড্রেসটা খুব ভালো। ছেলেরা কিন্তু চিকেন কারি কাজ করা আছে, দামও একটু কমাই দিব। এই ড্রেসটা আসলে তেরোশো নিচে ছাড়া সম্ভব ছিল না, কিন্তু আমি একটু কমাই দিব। যারা একটু ড্রেস নিতে চান একটু তাড়াতাড়ি করে বেশি বেশি ড্রেস নিয়েন, আর যারা যেভাবে পারেন একটু সাহায্য করেন আমাদের ভাই বোনদের, ঠিক আছে। মনটা অনেক খারাপ, আমার এক কাস্টমার হাউমাউ করে চিৎকার পাচ্ছে আমার সাথে, কান্না করছে। সবার সাথে তো যোগাযোগ করতে পারি না, তাই না? আসলে আমরা একটা ভুল করি, আমাদের সবার নাম্বার সেভ করে রাখা উচিত থাকে, কিংবা সবার নাম্বার আলাদা করে লিখেও রাখা উচিত। সব কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, কাস্টমার বলতে না, সবাই অনেক বিপদ আছে, সবার পাশে আপনারা দাঁড়ায়েন। আমি যতটুকু পারছি চেষ্টা করতেছি, আপনারা একটু চেষ্টা করেন। আরে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে অনেক ফান্ডে সাহায্য করা যায়। এটা দেখো হাতার কাপড়টা, হাজার টাকা যে দিতে হবে, লাখ লাখ টাকা দিতে হবে তা না, যার কাছে যতটুকু আছে অতটুকু নিয়ে মানুষকে সাহায্য করা যায়। খুব সুন্দর ড্রেসটা, এটা কিন্তু বারোশো পঞ্চাশে দিচ্ছি। এখন একটু টাকার দরকার, একটু টাকার দরকার, এর জন্য বারোশো পঞ্চাশে দিচ্ছি।
মানুষের পাশে দাঁড়াও, সবাই মানুষের সাথে মানুষের পাশে। দুই সাইডই কাটওয়ার করা ড্রেসটা, ওড়নাটা কিন্তু অনেক ভালো চওড়া আছে, সব ড্রেসের মতনই অনেক বড় চওড়া, ঠিক আছে? পাঁচ হাতের ওড়না, খুবই সুন্দর ড্রেসটা, নিয়ে নেবেন। দুইটা কালার ছিল, দুইটা কালার দেখাই দিছি। এরপরে ভাইরাল ড্রেসে যে কালারগুলো আসছে সবগুলো খুলবো না, ঠিক আছে? ভাইরাল ড্রেসে দুই তিনটা কালার খুলবো, বেশি খুলবো না। আমি একদম ছোট করে একটা ভিডিও করছি, ভিডিওটা দেখেন। আর অনেক ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট ছাড়া আছে, ওখান থেকে আপনারা ছবি দিয়ে দিন। পাঁচশো টাকায় কালামকারি, অনেক আপুরাই ফোন দিয়ে বলছেন কালামকারি আছে নাকি, এখনও আছে। আর এই ড্রেসগুলো দেখানোর মতো কিছুই নাই, এগুলো একদম সবার পরিচিত একটা ড্রেস, এগুলো দেখানোর মতো কিছুই নাই। ছেলের কাজ করা, চিকেন কারি কাজ করা, অন্যায় খুব সুন্দর করে লেস করা, প্রত্যেকটা ড্রেস অন্যায় লেস করা আছে। এটা সবার পরিচিত ড্রেস, এটা কিন্তু আমাদের অরিজিনালটা। তো দাম হবে মাত্র কত করে? হাজার পঞ্চাশ, নিয়ে নেবেন। এটা যেটা দেখাইলাম এটা হবে লাক্স মিষ্টি, মানে লাক্স মিষ্টি যেটাকে বলি আমরা, খুব সুন্দর। এগুলো আসলে কালারগুলো এত সুন্দর হয় না, মানে কোনো কালারের সাথে মিলে না, ঠিক আছে? কালারগুলো খুব দেখার মতোটা কালার হয়, চোখে পড়ার মতো। তাড়াতাড়ি দিয়ে দাও, দেরি করবো না। গতকালকে ভিডিও করতে পারি নাই, হয়তো আমার কাস্টমারদের অনেকগুলো নাম্বার আমি ফোন দিয়েছি, ঠিক আছে? যাদের আমি চিনি তাদের খুঁজে খুঁজে ইমো থেকে বের করে তাদের নাম্বারে ফোন দিয়েছি, ইমোতে ফোন দিয়েছি, ওনাদের নাম্বার বন্ধ। হয়তো মনে হয় আমার কাস্টমারগুলোর এলাকায় কারেন্টও নাই, বিদ্যুৎও নাই, এর জন্য হয়তো মোবাইলে চার্জ নাই, বন্ধ। যদি একটু যোগাযোগ করতে পারতাম, একটু যদি সাহায্য করতে পারতাম আজকে। তো যাই হোক, সবাই সাহায্য করেন, আমরাও করতে আসি। বিভিন্ন ফান্ড আছে, ফান্ডে দিতে পারেন কিংবা টিম করে নিতে পারেন আপনারা, ঠিক আছে? দশ পনেরো জন মিলে টিম করে সাহায্য করতে পারেন। লেমন কালার, গোলাপি কালার, এটা হবে আকাশি কালার, এটা হবে বিস্কিট কালার, মানে এটা একটা অন্যরকম কালার, ঠিক আছে? কালারগুলো আসলে বললাম তো, মানে একদম পারফেক্ট, কালারগুলো অনেক সুন্দর। তো আপনাদের যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। আমাদের প্রচুর ভিডিও ছাড়া আছে, ওই ভিডিও দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। আর অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন।